নবাব ছবিটা রিলিজ হওয়ার পরে মাঝখানে আর প্রিয়তমা, মাঝখানে প্রায় ছয় ছয় বছর, এই ছয় বছর কোনো হিট ছবি ছিল না। তো প্রিয়তমা কেন?
শাকিব খানের ছবি নবাবের পর প্রিয়তমা হিট হয়েছে, এছাড়া আর কোনো ছবি হিট হয়নি বললেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। শাকিব খানের শিডিউল না পেয়ে আব্দুল আজিজ আবোল তাবোল বলে যে কোনো ইন্টারভিউতে। ইকবাল ও আব্দুল আজিজ সুযোগ পেলেই শাকিব খানের ছবি চলে না, সিনেমা হলে দর্শক যায় না, শাকিব খানকে নিয়ে মিডিয়াতে প্রোপাগান্ডা ছড়ায়। আর সব কিছুকে থামানোর হুঁশিয়ারি দিলেন শাকিব খান স্বয়ং নিজেই। শাকিব খান আঙুল দিয়ে ইকবাল ও আব্দুল আজিজকে চুপ থাকার হুঁশিয়ারি দিলেন। বরবাদের ফার্স্ট লুক হচ্ছে শত্রুকে কঠিনভাবে দমন করার হাতিয়ার। শাকিব খান সবসময় কথা বলে না, কিন্তু যখন বলে তা একটা অ্যাটম বোম হয়ে শত্রুর গায়ের উপর পড়ে। শাকিব খান সহজে শত্রুদেরকে ক্ষমা করে দেন, তারপরেও যদি শত্রু না থামে তখন শত্রুকে কঠিন শিক্ষা দিয়ে ছাড়েন। শাকিব খান বলেন, আরে স্টপ it, silent থাক, তা না হলে কিন্তু এমন মার খাবি সারা জীবন মনে থাকবে। শাকিব খান বলেন, আমাকে নিয়ে নিন্দুকেরা অনেক কথা বলে, কিন্তু শোনার আমার টাইম নাই। আমাকে ভালো কাজটি করে যেতে হবে। আমি আমার কাজের মাধ্যমে শত্রুকে বুঝিয়ে দিতে চাই আমি দমে যাইনি, বরং শত্রুরাই দমে যেতে দেখেছি।